আসসালামু আলাইকুম, আমি ডক্টর খন্দকার আব্দুল মতিন। আমি বর্তমানে কর্মরত আছি integrated medicare diagnostic and consultation সেন্টারে functional medicine প্র্যাকটিশনার হিসেবে। আমরা প্রতিদিন যে পেশেন্টগুলো দেখি তাদের ভিতরে আমরা কিছু কিছু পেশেন্টই এরকম তারা সিমটম বলে যে তার সাধারণত খাওয়ার কিছুক্ষণ পরে, হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা পরে তাদের এরকম বুক জ্বালা পোড়া করে। হ্যাঁ, অনেকে এরকম কমপ্লেন করে যে তাদের এরকম ঢেকুর হয়। কোনো কোনো পেশেন্ট কমপ্লেন করেন যে আমাদের পেটে ব্যথা করে, কিংবা কিছু পেশেন্ট আমাদের কাছে এরকমও কমপ্লেন করেন যে উনি যা খাচ্ছেন সেটাই টয়লেটের সাথে বের হয়ে যাচ্ছে। অথবা কেউ কেউ কমপ্লেন করেন যে উনি খাওয়া দাওয়া করতেছেন ঠিক আছে, কিন্তু অল্প খেলেই ওনার পেট ভরে যাচ্ছে, কিন্তু ওনার তখনও ক্ষুধা রয়ে যায়। তো এই সিমটমগুলোর সাথে আরো কিছু সিমটম আমরা পাই, যেমন কারো স্কিনের ডিজিজ আছে, যেমন ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, তারপরে কারো নখের যেই আঙ্গুল এগুলো আমরা দেখি ভঙ্গুর হয়ে যায়। তো এর সাথে আমরা সাধারণত চিন্তা করতেছি যে আমাদের যে এই ট্র্যাক্টের যে প্রবলেমগুলো বলতেছে পেশেন্ট, আমরা হয়তো অনেকে চিন্তা করতে পারি যে এর সাথে হয়তো তার অ্যাসিড বেশি হওয়ার কারণে হইতেছে, কিন্তু আসলে বাস্তবে দেখা যাচ্ছে যে তার এই সমস্যাগুলো মূলত তার লো স্টোমাক অ্যাসিডের কারণে এগুলো হচ্ছে। তো আমরা কিভাবে এটা পরীক্ষা করতে পারি? যদি আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানিতে আধা চা চামচ বেকিং সোডা মিশিয়ে সেবন করি এবং যদি 3 থেকে 5 মিনিটের ভিতর আপনার ঢেকুর ওঠে, তাহলে বোঝা যাবে যে আমার স্টোমাক অ্যাসিডটা পর্যাপ্ত আছে। আর যদি ঢেকুর যত দেরিতে উঠবে তাহলে বোঝা যাচ্ছে যে আমার পাকস্থলীতে পর্যাপ্ত অ্যাসিড নেই। তো আসুন এখন আমরা জানি যে এই স্টোমাক অ্যাসিডের কাজটা কি। আমরা যে খাবার খাচ্ছি এই খাবারগুলো সাধারণত আমরা যখন গলাধঃকরণ করি তখন আমাদের স্টোমাকে এই খাবারের সাথে অন্যান্য যে মাইক্রো অর্গানিজম আছে, ব্যাকটেরিয়া, ভাইরাস, এটা আমাদের খাবারের সাথে প্রবেশ করে। যদি আমার হেলদি পিএইচ থাকে, অর্থাৎ অ্যাসিডিক থাকে, তখন স্টোমাক অ্যাসিড এই খাবারগুলোকে স্টেরিলাইজেশন করে, আর ব্যাকটেরিয়া ভাইরাস আছে এগুলোকে সে মেরে খাবারটাকে জীবাণুমুক্ত করে। আর 2 নম্বর হচ্ছে যে প্রোটিন জাতীয় যেসব খাবার আমরা খাচ্ছি সচরাচর, সে খাবারের ডাইজেশনের জন্য এই পেপসিন দরকার। তো স্টোমাক অ্যাসিড কি করে? ইনঅ্যাক্টিভেট পেপসিনকে পেপসিনে কনভার্ট করে, যার কারণে আমাদের প্রোটিন ডাইজেশনে হেল্প হয় এবং এই প্রোটিন থেকে অ্যামাইনো অ্যাসিড তৈরিতে সহায়তা করে। 3 নম্বর হচ্ছে যে আমরা জানি যে একটা গ্লাইকোপ্রোটিন আমাদের পাকস্থলীতে উৎপন্ন হয়, ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেল বলা হয়। ভিটামিন B12 এর অ্যাবজর্পশনের জন্য এটা খুবই জরুরি, এটাকে অ্যাক্টিভেট করতে সাহায্য করে। তারপরে আমাদের যে লিভার এবং গলব্লাডার থেকে যে পিত্তরস বের হয়, এটা ফ্লোকে স্বাভাবিক রাখতে হেল্প করে এবং তাতে করে আমাদের ফ্যাট জাতীয় খাবার হজমে সাহায্য হয়। এবং প্যানক্রিয়াস থেকে যে এনজাইম সিক্রেশন হয়, হ্যাঁ, প্যানক্রিয়াটিক এনজাইম, এটাতেও সে হেল্প করে। স্টোমাক অ্যাসিডের কারণে কি হয়, স্টোমাক যদি পর্যাপ্ত থাকে, ইসোফেগাসের যে স্ফিংটার আছে এই স্ফিংটারটা বন্ধ হয়ে যায়, যার কারণে অ্যাসিডটা উপর দিকে রিফ্লাক্স হয় না এবং স্টোমাকের যে পাইলোরিক স্ফিংটার আছে এটা খুলতে সাহায্য করে, এই খাবারটা পাকস্থলী থেকে স্মল ইন্টেস্টাইনে সহজে চলে যেতে পারে যদি আমার পর্যাপ্ত অ্যাসিড থাকে স্টোমাকে। এখন আমরা তো স্টোমাক অ্যাসিডের আমরা কারণগুলো জানলাম, হ্যাঁ, যে কি কারণ হয় এটা আমরা শুনবো এখন। যে সাধারণত ওভার ইউজ অফ অ্যান্টিবায়োটিক, আমরা প্রয়োজনে অপ্রয়োজনে রেজিস্টার্ড ফিজিশিয়ানের পরামর্শ ছাড়াই অ্যান্টিবায়োটিক সেবন করতেছি, হ্যাঁ, এবং ডোজও কমপ্লিট করতেছি না। তাতে কি হচ্ছে, আমাদের যে অপকারী ব্যাকটেরিয়া ধ্বংসের পাশাপাশি উপকারী ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করে ফেলতেছে। 2 নম্বর কজ হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরির কারণে আমাদের এই অ্যাসিডিক প্রবলেম হচ্ছে। এইচ পাইলোরি একটা ব্যাকটেরিয়া যেটা এনজাইম ইউরিজ নামে একটা এনজাইম সিক্রেশন করে। এই এনজাইম কি করে, আপনার ইউরিয়াকে অ্যামোনিয়াতে কনভার্ট করে এবং এখান থেকে আমাদের স্টোমাকের অ্যাসিডকে কি করে, এটা অ্যালকালাইন করে ফেলে এবং এই কন্ডিশনে এটা বহুদিন ধরে বেঁচে থাকতে পারে এবং অ্যাসিডিক যে স্টোমাকের অ্যাসিড কমায় দিতে পারে। আর 3 নম্বর হচ্ছে যে আমরা ব্যথানাশক বড়ি সেবন করতেছি, এটা কি করে, আমাদের স্টোমাকের যে লাইনিং আছে এটাকে ডিস্ট্রয় করে, এমনকি গ্যাস্ট্রিক আলসার করতে পারে। আর তারপরে হচ্ছে আমরা প্রসেস ফুড খাচ্ছি, জাঙ্ক ফুড খাচ্ছি, এগুলো আমাদের যে স্টোমাকের পিএইচ কে কমাতে সাহায্য করে। তারপর হচ্ছে যে আমরা খুব দ্রুত খাবার খেয়ে ফেলতেছি, হ্যাঁ, রিল্যাক্স অবস্থায় না, তখন এটাও আমাদের স্টোমাক অ্যাসিড কমা দিয়ে স্ট্রেস, হ্যাঁ, ক্রনিক স্ট্রেসের কারণে এরকম হয়, খাবার ঠিক মতো অ্যাবজর্পশন হয় না, স্টোমাক অ্যাসিড পর্যাপ্ত থাকে না। তারপরে হচ্ছে যে এইটা সমাধানের উপায় কি, হ্যাঁ, স্টোমাক অ্যাসিড বলতেছে এটাতে ফাংশনাল মেডিসিনে সাধারণত এই রুট কজগুলোকে বিবেচনা করে একটা সুন্দর ট্রিটমেন্টের ব্যবস্থা করে। যে আমরা পেশেন্টদেরকে অ্যাডভাইস করি কি, এই বেকিং সোডা টেস্টটা বাসায় করতে বলি, যদি তার অ্যাসিড পর্যাপ্ত না থাকে তাহলে সেই অনুযায়ী তার আমরা ডায়েটারি প্ল্যান কিংবা কিছু সাপ্লিমেন্ট দিই। 2 নম্বর হচ্ছে পেশেন্টের অন্যান্য কোনো কোমরবিডিটি আছে কিনা, তার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে কিনা, ক্রনিক ইনফ্লামেশন আছে কিনা, এগুলো আমরা চেক করি। আর তারপরে সাধারণত আমরা আমাদের চারপাশের পরিবেশে এখন হেভি মেটাল টক্সিসিটি, হ্যাঁ, যেগুলো আমাদের নানান রোগের মূল কারণ, সেগুলো আমরা হেভি মেটাল ডিটেকশনের মাধ্যমে করি এবং আমাদের শরীরে প্রয়োজনীয় যেসব মিনারেল অভাব আছে সেগুলো ফাইন্ড আউট করে সেগুলো ট্রিটমেন্ট করি। আর তারপরে হচ্ছে পেশেন্টদেরকে বলি যে তারা সাধারণত তাদের যে খাবার আছে এটাকে স্যুপ করে খেতে পারে, প্রোটিন স্যুপ, কিছু গ্রিন স্মুদি করতে পারেন, তরল জাতীয় খাবারগুলো, হ্যাঁ, এগুলো ব্লেন্ড করে খেলে দেখা গেছে যে আমাদের স্টোমাক অ্যাসিডের উপর এটার প্রভাব কম ফেলে, হ্যাঁ, তখন দেখা গেছে যে তার হজমে সাহায্য হয়। আর 2 নম্বর হচ্ছে আমরা তাদেরকে অ্যাডভাইস করি যে আপনারা খাবার আগে সাধারণত অ্যাপেল সিডার ভিনেগার, হ্যাঁ, যেটা অর্গানিক, এবং অনেককে অ্যাডভাইস করি যে লেমন ওয়াটার জুস, এটা সেবন করতে পারে যাদের অ্যাসিড কম আছে। তো এটা খাওয়ার পরে তার কিছু অ্যাসিডিক বাড়বে অ্যাসিড, এবং সেটা তার ডাইজেশনে হেল্প করবে। তবে যাদের গ্যাস্ট্রিক আলসার আছে এবং অ্যাপেল সিডার ভিনেগার খাওয়ার ফলে যাদের জ্বালাপোড়া করে তাদেরকে আমরা এটাকে নিষেধ করি। আর তারপরে হচ্ছে কিছু অ্যাডভাইস দেওয়া হয় যে পেশেন্টকে বলা হয় যে আপনারা যেসব প্রোটিন মিল বেশি খাবেন তার মাঝখানে অল্প পরিমাণ পানি খাবেন, আর খাবার সাধারণত আধা ঘন্টা পরে পানি খেতে বলা হয়।
তারপরে কিছু ইয়ে আছে সাওয়ার ফ্রুট, যেমন পিকেলস আছে, হ্যাঁ, কিমচি, এগুলো সেবন করলে কি হয়, এগুলো থেকে অর্গানিক অ্যাসিড ডাইজেস্টিভ এনজাইম থাকে, এটা আমাদের ডাইজেশনে হেল্প করে। আর তারপরে হচ্ছে যে আমরা সাধারণত বলি যে যখন আমরা রিল্যাক্স থাকবো, হ্যাঁ, দেখা গেছে আমরা সবসময় একটা স্ট্রেসফুল কন্ডিশন জীবনযাপন করি, আর এই সময় আমরা খাবারটা খাওয়ার আগে আমরা সাধারণত বলি একটু ব্রেথিং এক্সারসাইজ করে আমাদের প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিকে ট্রিগার করা এবং তারপরে খাবার খাওয়া। ওভারঅল পেশেন্টের আমরা সবকিছু বিবেচনা করে যদি আমরা ট্রিটমেন্ট করি, তাহলে দেখা গেছে স্টোমাক অ্যাসিড থেকে আমরা মোটামুটি ইয়ে হতে পারি এবং আমাদের এখানে যারা ট্রিটমেন্ট নিচ্ছেন মোটামুটি ম্যাক্সিমাম পেশেন্টই উপকার পাচ্ছেন। তো ঠিক আছে, আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আরো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।